হ্যালো গাইস, আমার সম্মানিত সকল প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে এমন একটা জায়গায় আসছি, আমি প্রথম আজকে এমন একটা জায়গায় আসছি প্রথম, রিয়েলি মানে মনোমুগ্ধকর একটি জায়গা, যেই জায়গাটার নামটা আমি নিজেও জানি না। আমি বারবার শুধু জিজ্ঞাসা করি আরে ওরে ওরে ওরে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে স্পটটা দেখাবো। যদি কারো মন চায় আপনারা এখানে এসে, কিন্তু আমরা আজকে সারাদিনই কিন্তু এখানে শুটিং করেছি, আমরা ফানি ভিডিও তৈরি করেছি, আমরা মিনি নাটক তৈরি করেছি। তো আজকে যেহেতু আমার এই জায়গাটা ভালো লাগলো, আমি আপনাদেরকে welcome জানাচ্ছি, এই জায়গাটা আসবেন। তো আমার পাশে কিন্তু দুই বন্ধু আছে, এটা আমার খুব পুরনো বন্ধু, অনেক দীর্ঘ 40 বছর পর আমার সাথে সাক্ষাৎ। আর এটা তো জাবেদের ভাই আবেদ, মানে আমার একদম বাল্যকালের বন্ধু। তো আজকে আমরা এই দুজনকে নিয়ে আজকে আমরা আপনাদেরকে এই স্পটটা দেখাবো, এবং এই স্পটটার নাম কি আমাকে আমার এই দুই বন্ধু আমাকে সহযোগিতা করবে। আচ্ছা আবেদ বন্ধু, তুমি তো এখানে অনেক নাটক করছো তাই না? দীর্ঘ বহু বছর আগে তোমার নাটকটা আমরা ইউটিউবে দেখেছি। তো বন্ধু, এই মূলত এই জায়গাটার নাম কি, এই স্পটটার নাম কি, একটু আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাই বন্ধুদেরকে যদি বলতে তাহলে উপকার হতো। এবং এই স্পটটা আসতে হলে কিভাবে আসতে হবে এটা আমি বলে দিই।
ধন্যবাদ রবিউল ইসলাম রবি, আমার সেই ছোটকালের বন্ধু। আমরা কর্মব্যস্ততায় অনেক দিন আমরা একসাথে থাকতে পারিনি। আজকে তোমাকে পেয়ে বা তোমার সাথে সাক্ষাৎ হয়ে আমি নিজেকে অনেক গর্ববোধ মনে করছি। এবং যাকে বলা হয় মানে শৈশবের স্মৃতিগুলা অনেক মনে পড়ছে তোমাকে নিয়ে। আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই জায়গাটার নাম হচ্ছে মুন্সিগঞ্জ জেলা আওতাধীন শ্রীনগর থানা, আরমান ফার্ম, অর্থাৎ আমাদের বড় ভাই জসিম সাহেবের আমলে, চিত্রনায়ক জসিমের আমলে,
প্রেরিত জসিম ভাই।
হ্যাঁ, প্রয়াত জসিম ভাইয়ের আমলে এই আরমান ভাই ছিলেন একমাত্র ফাইটিং গ্রুপ, যে আরমান ফাইটিং গ্রুপ আমরা সবাই এক নামে চিনি। সেই আরমান ভাইয়ের স্পটটা এখানে অতি দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। রবি, তুমিও অবগত।
জি জি। তো আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসলে এক্সপিরিয়েন্স যেটা, অভিজ্ঞতার কোনো বিকল্প নাই।
আজকেও আছে, আজকেও আছে অনেকে।
তো আমি যেহেতু আজকে নতুন আসছি, আমার এত ভালো লাগছে। দাদা যদি পুকুরটা একটু দেখাতেন। এই যে এখানে একটা পুকুর আছে, অত্যন্ত অত্যন্ত চমৎকার পুকুরটা আমরা একটু দেখি।
নেওয়া আছে।
পুকুরের ওই পাড়েই কিন্তু দেখেন ওই গাড়ি ঘোড়া যাচ্ছে, একদম পিচ ঢালা রোড। তারপরে এই মানে আমি বুঝাতে পারবো না, আমি এত এক্সাইটেড হয়েছি আজকের এই জায়গাটা না আসলে।
না আসলে বোঝা যায় না, আসলে বোঝা যায় একটা অনুভব।
হ্যাঁ, তারপরে সবচেয়ে বড় কথা হলো বিশাল এখানে কিন্তু বিশাল আমের বাগান।
বাগান, আমের বাগান, গরু ফার্ম আছে,
হ্যাঁ, ইচ্ছা করলে হাত দিয়ে পারা যায়। তো আমি আমার আরেক বন্ধুর কাছ থেকে একটু জানতে চাইবো, উনি অনেক পুরনো লোক, অনেক অভিজ্ঞতা। আচ্ছা, এই আমরা এই স্পটটা আসছি, স্পটটার নাম জানি কি?
আরমান শুটিং স্পট।
আচ্ছা, আরমানটাকে একটু পরিচয়।
আরমান হলো ওই যে জুনি ভাই বললো যেটা জসিম সাহেবের পুরো প্রয়াত জসিম স্যারের নায়ক জসিম ভিলেনটা নায়ক হয়েছে ওনার।
জসিম সাহেব বলতে তো আপনারা সবাই জানেন যে জসিম, নায়ক জসিমকে ভিলেন থেকে নায়ক হয়েছে। ওনার কথা না বললে নয়, শ্রদ্ধেয়, আমি তাকে সালাম করি। জসিম ভাই হচ্ছে যে একজন মোস্ট একজন চমৎকার একজন ভিলেন ছিলেন, কিন্তু উনি ভিলেনের অভিনয় করতেন। তো উনি যখন আমাদের বাংলা সিনেমায় দোস্ত দুশমন ছবিটা যখন উনি মূল ভিলেন ছিলেন, হ্যাঁ, আমি এই জন্যই বলতেছি কারণ যেহেতু তার নামটা বেশি আসছে, এটুকু না বললে নয়। তো জসিম ভাই এত চমৎকার একটা অভিনয় করেছিলেন, যে অভিনয়টা আমাদের সেই প্রয়াত শিল্পী, আমাদের পাশের দেশি ইন্ডিয়া, সেই আমজাদ খান,
আমজাদ খান, আমজাদ খান
সেই আমজাদ খান কিন্তু আমাদের এই প্রয়াত নায়ক জসিমকে কিন্তু ওনার নিজ হাতে পুরস্কার দিছিল এবং বলছিল যে আমার পশম দাঁড়িয়ে গেছে। এবং আমজাদ খান বলেছিল যে জসিম, তুমি আমার চাইতে তুমি ভালো অভিনয় করছো।
আমার চেয়ে তুমি ভালো করেছো।
আসলে এটা আমাদের বাঙালির জন্য, আমাদের বাঙালি জাতির জন্য গর্ব কিন্তু।
বাঙালির গর্ব, আমাদের জন্য গর্ব।
তো যাই হোক বন্ধু, আমি আপনাদেরকে এই পুরো জায়গাটা কিন্তু ঘুরে দেখলাম। দেখেন ওই যে স্পটটা একটু দেখাই, ওই যে শুটিং করতে আসছে দেখেন, এরা অলরেডি কিন্তু সকালবেলায় আসছে, সারাদিন শুটিং করছে। এদের সাথেও আমি কথা বলছি, এরা ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় কিন্তু এরা জড়িত আছে। তো বন্ধুরা, আমি খুবই এক্সাইটেড এবং আমার যে বাল্যকালে যে আমার ফ্রেন্ড, আমার বন্ধু, আমি ওরে পেয়েছি, I will happy. এবং সবচেয়ে বড় হ্যাপি হচ্ছে যে আমার দাদাকে আমি দীর্ঘ 40 বছর পর পেয়েছি। আমি আজকের এই দিনটা আসলে, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রেখো। আমি আজকের এই দিনটা কোথায় লিখবো এটা আমি আসলে আপনাদেরকে বুঝাতে পারবো না।
দিলে দিলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই একসাথে সালাম করে দিবে।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি এবং আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, যদি আপনারা রিয়েলি যদি আপনারা এখানে এই স্পটে আসতে চান, অতি সহজে আসতে পারবেন। যদি ঢাকা থেকে আসতে চান, একদম আপনার যদি কেউ আমাদের নদীর ওপারে, আমি নদীর এপারে থাকি, কেরানীগঞ্জের ছেলে, হ্যাঁ, যদি গুলিস্তান থেকে আসতে চান বা কেউ যদি পোস্তগোলা থেকে বা কেউ যদি ডেমরা থেকে, দুই সাইড কিন্তু বাস, বাবুবাজার ব্রিজ দিয়ে একবারে সোজা আপনার কি বলে, হ্যাঁ, শ্রীনগর বাইপাস বললে হবে।
গুলিস্তান থেকে শ্রীনগর, শ্রীনগর বাইপাস।
এখানে এসে জিজ্ঞেস করলে সবাই বলে দিবে। এবং পোস্তগোলার ব্রিজ আছে, যারা ওই পার থেকে আসতে চান ওইখানে এসে আপনার যে কোনো বাসে শ্রীনগর বাইপাস বললে আপনাকে এখানে নামাই দিবে। নামাই দিলে এখানে অনেক রিক্সা গাড়ি আছে, এখান থেকে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। যদি আবার কখনো কোনো সুন্দর কোনো জায়গা পাই, হয়তো এইভাবে আপনাদের সামনে আবার আমি জায়গাটা তুলে ধরবো। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।